যে ছেলেকে মনিষা সবচেয়ে বেশি ভালোবাসত, শেষ পর্যন্ত সেই তার হত্যাকারী প্রমাণিত হল। হ্যাঁ, মনিষাকে নিয়ে এমন এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে যা সবাইকে ভাবতে বাধ্য করেছে। লোকেরা ভাবছিল যে কেউ মনিষার সাথে পাশবিকতা করে তাকে মেরে ফেলেছে। পুরো দেশ তার জন্য বিচার চাইছিল। লোকেরা জায়গায় জায়গায় প্রতিবাদ করছিল। এখন পর্যন্ত মনিষার মৃত্যু একটি বেদনাদায়ক এবং রহস্যময় ঘটনা ছিল। কিন্তু তদন্ত যত এগিয়েছে, ততই রহস্যের উন্মোচন হয়েছে এবং এখন পুরো গল্পটাই পাল্টে গেছে। পুলিশ এবং তদন্তকারী সংস্থাগুলো যখন প্রমাণের স্তরের পর স্তর খুলতে লাগল, তখন এমন একটি মুখ সামনে এলো যা কেউ কখনো ভাবেনি। যে মানুষটিকে মনিষা সবচেয়ে বেশি বিশ্বাস করত, সেই অপরাধী প্রমাণিত হল। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, কেন সে এমনটা করল? কি এমন কারণ ছিল যে সে ভালোবাসার অভিনয় করে এত বড় ষড়যন্ত্র করল? আর সব কিছু জেনেও মনিষার বাবা কেন এই কথা সবার থেকে লুকিয়ে রাখলেন? সরকার, পুরো গ্রাম এবং যারাই খবর দেখছেন, তাদের সবাইকেই কোথাও না কোথাও বিভ্রান্ত করা হয়েছে। চলুন, এবার আপনাদের সব কিছু জানাই। তবে তার আগে অনুরোধ, এই ভিডিওটি পুরো দেখুন এবং সত্য না জেনে কোনো ভুল মন্তব্য করবেন না, কারণ আজ এমন একটি সত্যের পর্দা উঠতে চলেছে যা তিক্ত হলেও সত্যি। মনিষা 11 আগস্ট তার বাড়ি লোহারুর ধানি লক্ষণে অবস্থিত তার বাড়ি থেকে সিংহানি গ্রামের প্লে স্কুলে পড়াতে গিয়েছিল। সেখান থেকে সে নার্সিং কলেজে ভর্তির জন্য বের হয়, কিন্তু সন্ধ্যা পর্যন্ত আর বাড়ি ফেরেনি। গভীর রাত পর্যন্ত কোনো খোঁজ না পাওয়ায় পরিবারের সদস্যরা পুলিশের কাছে নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করে। প্রথম দিন যখন পরিবারের লোকেরা মনিষার নিখোঁজ হওয়ার অভিযোগ পুলিশের কাছে জানাতে চেয়েছিল, তখন পুলিশ বিষয়টি গুরুত্বের সাথে নেয়নি। পুলিশ বলেছিল, তোমাদের মেয়ে হয়তো কারোর সাথে পালিয়ে গেছে, ফিরে আসবে। তাই সেদিন রিপোর্ট দায়ের করা হয়নি। কিন্তু 24 ঘন্টা পার হওয়ার পর যখন মনিষার কোনো খোঁজ পাওয়া যায়নি, তখন পুলিশ নিখোঁজ হওয়ার রিপোর্ট লেখে। 2 দিন খোঁজাখুঁজির পরেও মনিষার কোনো সন্ধান মেলেনি। কিন্তু 13 আগস্ট সকালে হরিয়ানার একটি ছোট্ট গ্রাম সিংহানির মাঠের মাঝে একটি নির্জন জায়গায় 19 বছর বয়সী মনিষার ক্ষতবিক্ষত মরদেহ পাওয়া যায়, যা শুধু পুরো এলাকা নয়, পুরো দেশকেই নাড়িয়ে দেয়। তার দেহ এতটাই বিকৃত ছিল যে যেই দেখেছে তার আত্মা কেঁপে উঠেছে। গ্রামে কান্নার রোল পড়ে যায়। গ্রামের মানুষ রাস্তায় নেমে আসে। মিডিয়া এটাকে বড় ইস্যু বানিয়েছিল। সবাই বলছিল, মনিষার বিচার চাই। মনিষার মৃত্যুর ঘটনায় প্রথমে পুলিশের দিকে আঙুল ওঠে। পরিবার এবং গ্রামবাসীদের অভিযোগ ছিল যে প্রাথমিক তদন্তে পুলিশ অবহেলা করেছে। পরিবারের স্পষ্ট অভিযোগ ছিল যে এটি একটি খুনের ঘটনা, কিন্তু পুলিশ এবং রিপোর্টগুলো এটিকে আত্মহত্যার দিকে ঠেলে দিচ্ছে। এই কারণেই মানুষের মনে হতে থাকে যে কোথাও না কোথাও সত্য লুকিয়ে রাখা হচ্ছে। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে পরিবার সরকারের কাছে দাবি জানায় যে মনিষার তৃতীয় ময়নাতদন্ত দিল্লির এইমসে করানো হোক এবং মামলার তদন্ত সিবিআই এর হাতে তুলে দেওয়া হোক।
কিন্তু আসল গল্পটা ছিল ভিন্ন।
পুলিশ তদন্ত যত এগিয়েছে, ততই একের পর এক এমন গোপনীয়তা সামনে আসতে থাকে যা কেউ বিশ্বাস করতে পারছিল না। মনিষার ফোনের কল ডিটেলস, চ্যাট হিস্ট্রি এবং সাক্ষীদের বয়ান এক সম্পূর্ণ ভিন্ন চিত্র তুলে ধরে। আর তখনই পুলিশের সামনে আসে সেই নাম যাকে মনিষা সবচেয়ে বেশি বিশ্বাস করত। হ্যাঁ, সেই ছেলেটি যার সাথে মনিষা তার মনের সব কথা বলতো, নিজের স্বপ্নের কথা জানাতো এবং যাকে সে তার সবকিছু মনে করত। আসলে তদন্তে এই বড় তথ্যটি প্রকাশ পায় যে ঘটনাটি 11 আগস্ট থেকে নয়, বরং 10 জুলাই থেকে শুরু হয়েছিল। 10 জুলাই মনিষা তার পরিবারের কাছে বলেছিল যে সে কোনো কাজের জন্য সিংঘানি যাচ্ছে, কিন্তু আসল সত্য অন্য ছিল। সে সরাসরি ভাড়াদায় পৌঁছায়, যেখানে তার এক সহপাঠীর সাথে দেখা করার কথা ছিল। এই সেই ছেলেটি ছিল যার সাথে সে ক্লাস 7 থেকে পড়ত। শুরুতে তাদের মধ্যে সাধারণ বন্ধুত্ব ছিল, কিন্তু ধীরে ধীরে এই বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। ছেলেটি মনিষার থেকে প্রায় 1.5 বছরের ছোট ছিল এবং তখনও প্রাপ্তবয়স্ক হয়নি। তা সত্ত্বেও তারা লুকিয়ে লুকিয়ে দেখা করত। 10 জুলাইও মনিষা সেই ছেলেটির সাথে দেখা করতে ভারাদার একটি হোটেলে গিয়েছিল, কিন্তু সেদিন তার এই সাক্ষাৎ তার জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। মনিষার বাড়ি ফিরতে দেরি হয়। বাবা তাকে আনতে বের হন এবং দেখেন যে সে সিংঘানির দিক থেকে নয়, ভাড়াদার দিক থেকে ফিরছে। বাবার সন্দেহ হয় এবং তিনি প্রশ্ন করেন, তুমি তো সিংঘানি গিয়েছিলে, তাহলে এই দিক থেকে কেন আসছ? মনিষা ঘাবড়ে গায়। বাবার মনে হয় যে তার মেয়ে কিছু লুকিয়ে রেখেছে। বাড়ি ফেরার পর বাবা ক্রমাগত জিজ্ঞাসাবাদ করতে থাকেন, চাপ দিতে থাকেন। প্রথমে মনিষা কিছুই বলেনি, কিন্তু যখন বাবা রাগের মাথায় তাকে মারধর করেন, তখন সে কিছু কিছু জানায়। পুরো বিষয়টি তখন সামনে আসে যখন পরিবারের লোকেরা মনিষার খুড়তুতো বোনকে ডাকে। আসলে মনিষা এবং তার খুড়তুতো বোনের সম্পর্ক সম্প্রতি খারাপ হয়ে গিয়েছিল। এর কারণও ছিল সেই ছেলেটি। জানা যায় যে মনিষার খুড়তুতো বোনও সেই ছেলেটির সাথে বেশ কয়েকবার কথা বলেছিল। এই কথা মনিষা জানতে পেরেছিল। এই কারণেই তাদের মধ্যে ঈর্ষা এবং অবিশ্বাস জন্মেছিল। যখন খুড়তুতো বোন পরিবারের কাছে জানায় যে মনিষার সেই ছেলেটির সাথে প্রেমের সম্পর্ক চলছে, তখন সব কিছু পরিষ্কার হয়ে যায়। বাবা তখনই মনিষার ফোন কেড়ে নেন। পাসওয়ার্ড খুড়তুতো বোনের জানা ছিল। ফোনটি আনলক হতেই পরিবারের সামনে মনিষা এবং সেই ছেলেটির চ্যাট এবং কলের পুরো সত্য প্রকাশিত হয়। পরিবার জানতে পারে যে ছেলেটি কে, কোথায় থাকে। ছেলেটি মনিষার নিজের সম্প্রদায়েরই ছিল। 10 জুলাই রাতে বাড়িতে ব্যাপক হট্টগোল হয়। বাবা মনিষাকে কড়া ভাষায় বোঝান যে এখন থেকে সে আর সেই ছেলেটির সাথে কোনো সম্পর্ক রাখবে না। আসলে যখন মনিষার বাবা মা তার প্রেমের সম্পর্কের কথা জানতে পারেন, তখন তারা বিষয়টি গুরুত্ব সহকারে নেন। পরিবারের সবচেয়ে বড় ভয় ছিল সমাজের লোকেরা কি বলবে, এই চিন্তা তাদের ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল।
এই গোপনীয়তা লুকিয়ে রাখা কঠিন হয়ে পড়ছিল।
তাই তারা মনিষার মামাকে ডেকে পাঠায়। 11ই জুলাই মামা তার গাড়ি নিয়ে ধানি লক্ষণে পৌঁছান। সেখানে পরিবার এবং মনিষার মধ্যে এই বিষয়ে দীর্ঘ আলোচনা হয়। মামা সরাসরি প্রশ্ন করেন, কোন ছেলে? কিভাবে তাকে চেনো? এইসব কবে থেকে চলছে? মনিষা স্পষ্টভাবে স্বীকার করে নেয় যে সে সেই ছেলেটিকে খুব ভালোবাসে। তার জেদ এবং সাহস পরিবারের পছন্দ হচ্ছিল না। তাদের ভয় ছিল যে আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং পুরো গ্রাম এই কথা জানতে পারলে তাদের কতটা সম্মানহানি হবে। এই সামাজিক চাপের কারণে পরিবার মনিষাকে অন্য জায়গায় নিয়ে যায়, যাতে বিষয়টি বাইরে ছড়িয়ে না পড়ে। কিন্তু সেখানেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। মনিষাকে বোঝানো হয়। বোঝানোর সীমা পেরিয়ে গেলে রাগের মাথায় তাকে মারধরও করা হয়। এই মারধরের সময় তার কানের দুল ভেঙে যায়, কান থেকে রক্ত বের হতে থাকে। মনিষাকে বারবার হুমকি দেওয়া হয় যে যদি সে সেই ছেলেটিকে না ছাড়ে, তাহলে পরিণতি খারাপ হবে। তার ফোন কেড়ে নেওয়া হয়, যাতে সে তার সাথে যোগাযোগ করতে না পারে। বাবা মা তাকে কটূক্তি করতে থাকেন, এত পড়ালাম, এত টাকা খরচা করলাম, আর এখন এই সব করে আমাদের বদনাম করবে। এই সব পরিস্থিতিতে মনিষা ভেতর থেকে ভেঙে যাচ্ছিল। কিন্তু এরপর মনিষা খুব চালাকি করে একটি পরিকল্পনা করে তার পরিবারকে মানিয়ে নেয়। সে তার বাবা মা এবং মামাকে বোঝায় যে সে এখন বুঝতে পেরেছে এবং সেই ছেলেটির সাথে আর কোনো সম্পর্ক রাখবে না। সে তাদের বিশ্বাস যোগায় যে সে পুরোপুরি পড়াশোনা এবং তার কাজের ওপর মনোযোগ দেবে। পরিবারেরও মনে হয় যে সম্ভবত মনিষা এখন বদলে গেছে। এই কারণেই পরিবারের লোকেরা তাকে আবার স্কুলে পড়াতে পাঠানো শুরু করে। কিন্তু আসল সত্য ছিল যে মনিষার মন তখনও সেই ছেলেটির কাছেই পড়েছিল। স্কুলে যাওয়া তার জন্য শুধু পড়ানোর একটি অজুহাত ছিল। আসলে সেখান থেকেই সে আবার তার সাথে যোগাযোগ করতে শুরু করে। পরিবারের মনে হচ্ছিল যে সবকিছু ঠিকঠাক হচ্ছে, কিন্তু ভেতর থেকে মনিষা তার প্রেমকে বাঁচানোর জন্য নতুন নতুন চাল চালছিল। বাইরে থেকে সে একজন নিরীহ, বাধ্য মেয়ে হিসেবে দেখাচ্ছিল, কিন্তু মনে মনে সে ঠিক করে নিয়েছিল যে যাই হোক না কেন, সে সেই ছেলেটিকে ছাড়বে না। মনিষা আবার সেই ছেলেটির সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলতে শুরু করে। শুরুতে তাদের মধ্যে ভালোবাসা গভীর ছিল। তারা একে অপরের সাথে দেখা করত, কথা বলত এবং স্বপ্নে তাদের ভবিষ্যৎ দেখত। কিন্তু আসল সমস্যা তখন আসে যখন মনিষার পরিবারের জানার পর মনিষা ছেলেটির ওপর বিয়ের জন্য চাপ দিতে শুরু করে। ছেলেটি সরাসরি অস্বীকার করে। তার বক্তব্য ছিল যে সে এখনও নাবালক, প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত বিয়ে সম্ভব নয়। এই কথা মনিষা মেনে নিতে পারছিল না। যে মনিষা গত কয়েক বছর ধরে সেই ছেলেটিকে ভালোবাসত, সেই মনিষা এখন বিয়ের জন্য তার সাথে ঝগড়া করতে শুরু করে।
ঘটনার প্রায় এক মাস আগে থেকে তাদের মধ্যে ক্রমাগত ঝগড়া হতে থাকে। মনিষা চাইছিল যে ছেলেটি তার পাশে থাকুক, তাকে বিয়ে করুক, কিন্তু ছেলেটি দূরত্ব তৈরি করতে শুরু করে। মনিষার মনে হতে থাকে যে ছেলেটি তাকে উপেক্ষা করছে।
সে বহুবার ছেলেটির কাছে অভিযোগ করে যে তার আচরণ বদলে গেছে, আর এই মানসিক চাপ ধীরে ধীরে এতটাই বেড়ে যায় যে এই সম্পর্ক একটি বেদনাদায়ক মোড়ে এসে পৌঁছায়। মনিষা খুব হতাশ ছিল, কারণ যাকে সে ভালোবাসত সেই ছেলেটিই তার পাশে ছিল না। 10 আগস্ট রাত 9টা থেকে 2টা পর্যন্ত মনিষা সেই ছেলেটির সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট করে। এই চ্যাট পুলিশের কাছে আছে, কিন্তু এখনও তা জনসাধারণের জন্য প্রকাশ করা হয়নি। 11 আগস্ট সকালে মনিষা তার পরিবারের কাছে বলে যে তাকে নার্সিং কলেজে যেতে হবে ফর্ম জমা দিতে এবং ভর্তির জন্য। প্রতিদিনের মতো সে প্রথমে তার প্লে স্কুলে পৌঁছায়, যেখানে সে পড়ানোর কাজ করত। স্বাভাবিক দিনগুলোতে মনিষা দুপুর 1:30 মিনিটে স্কুল থেকে বের হয়ে নার্সিং কলেজের বাসে করে বাড়ি যেত। কিন্তু 11 আগস্ট মনিষা ঠিক 1টা 58 মিনিটে স্কুল থেকে বের হয়। সে সেই নার্সিং কলেজের বাসেই যাতায়াত করত, যার নাম করে সে বাড়ি থেকে বেরিয়েছিল ভর্তির জন্য। যে স্কুলে মনিষা পড়াতে যেত, সেখান থেকে তার বাড়ির দূরত্ব প্রায় 10 কিলোমিটার ছিল। সেখানে কোনো সরাসরি বাস যেত না। এই কারণেই স্কুল কর্তৃপক্ষ নার্সিং কলেজের কর্তৃপক্ষের সাথে কথা বলে এবং ঠিক করে যে মনিষাও তাদের বাসে যাতায়াত করতে পারবে, কারণ নার্সিং কলেজের কিছু কর্মীর বাচ্চারা সেই প্লে স্কুলে পড়ত। তাই বাস প্রতিদিন প্লে স্কুল পর্যন্ত আসত। কিন্তু সেই দিন মনিষা বাসে করে যায়নি। 1টা 58 মিনিটে সে প্লে স্কুল থেকে বের হয় এবং এই সময় তার ভিডিও স্কুলের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়, যা আপনারা স্ক্রিনে দেখতে পারেন। কিছুক্ষণ হেঁটে সে একটি দোকানের ক্যামেরাও ধরা পড়ে। তারপর 200 মিটার যাওয়ার পর সে একটি দোকান থেকে 1 লিটার কীটনাশক কেনে। দোকানদার পুলিশকে জানায় যে সে ভেবেছিল এই ওষুধ মনিষার বাবা হয়তো চেয়েছেন, তাই সে বেশি কিছু জিজ্ঞাসা করেনি। আপনারা নিজেই সেই দোকানদারের বক্তব্য শুনুন।
11 তারিখের সম্ভবত 1টা 55, সঠিক সময়টা আমার মনে নেই, তবে 1টা 50 বা 1টা 55 নাগাদ সে এসেছিল এবং জিজ্ঞাসা করেছিল, "আঙ্কেল, মোনো পাওয়া যাবে 1 লিটার?" আমি বললাম, "হ্যাঁ বেটা, পাওয়া যাবে।"
সূত্র অনুযায়ী মনিষার মামার ভূমিকা সন্দেহজনক বলে মনে করা হচ্ছে। তার একটি অপরাধমূলক পটভূমিও রয়েছে এবং সে বেশ কয়েকটি মামলায় অভিযুক্ত ছিল। সবকিছু জানা সত্ত্বেও মামা ধারনায় বসেছিলেন এবং কমিটির সদস্য ছিলেন। যখন পুলিশ তাকে 10 আগস্টের চ্যাট এবং সুসাইড নোট দেখায়, তখন সে ঘাবড়ে যান। এরপর কমিটি এবং পুলিশের মধ্যে একটি বৈঠক হয়। সেই সময় থেকেই মনিষার বাবা তার বক্তব্য পরিবর্তন করতে থাকেন। পুরনো কমিটি ধারণা বন্ধ করে দেয়, কারণ সত্য সবার সামনে চলে এসেছিল। কিন্তু পরের দিনই একটি নতুন কমিটি গঠন করা হয় এবং তারা আবার ধারণা শুরু করে। এই কমিটির চাপেই মনিষার তৃতীয় ময়নাতদন্ত দিল্লির এইমসে করানো হয়। যখন বাবা আগে থেকেই জানতেন যে এটি একটি খুনের ঘটনা, তা সত্ত্বেও তিনি কমিটির চাপে বড় ধরনের হট্টগোল করেন। এখন সেই কমিটির লোকেরাই লুকিয়ে বেড়াচ্ছে এবং সামনে আসতে চাইছে না। পুলিশ নাবালক ছেলেটিকেও জিজ্ঞাসাবাদ করেছিল, সেও পুরো সত্য জানায়। নার্সিং কলেজের লোকেরাও পরিষ্কারভাবে বলেছে যে 11 আগস্ট মনিষা তাদের কলেজে আসেনি। তারা জানিয়েছে যে তারা আগে সামনে আসেনি, কারণ পুলিশ ক্রমাগত তাদের জিজ্ঞাসাবাদ করছিল।
তাদের সিসিটিভি ক্যামেরা, ডিভিআরও পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে।
13 আগস্ট মনিষার মরদেহ পাওয়া যায়। দেহের অবস্থা ঘটনাটিকে আরও জটিল করে তোলে। মানুষের মধ্যে রাগ এবং ক্ষোভ ছড়িয়ে পড়ে। বাবাও অভিযোগ করেছিলেন যে তার মেয়ের সাথে অন্যায় করা হয়েছে, অথচ পরিবারের লোকেরা আগে থেকেই জানত যে মনিষার একটি প্রেমের সম্পর্ক ছিল এবং তার সাথে বাড়িতে মারধর ও নির্যাতনও করা হয়েছিল। আসলে কীটনাশক কেনার বিষয়টি 13 আগস্ট প্রথম সামনে আসে, যখন মরদেহ পাওয়া যায়। দোকানদার তার গ্রামের সরপঞ্চকে জানায় যে মনিষা তার কাছ থেকে ওষুধ কিনেছিল, কিন্তু সরপঞ্চ তাকে চুপ থাকতে বলেন। যখন ময়নাতদন্তের রিপোর্টে বিষের উপস্থিতি নিশ্চিত হয়, তখন এই সত্য সামনে আসে। কমিটির সবাই জানত যে মনিষা গত এক মাস ধরে মানসিকভাবে নির্যাতিত ছিল। তাকে নির্যাতন করা হয়েছিল এবং মারধরও করা হয়েছিল। তা সত্ত্বেও কমিটি এই সত্যটি মানুষকে জানায়নি। এখন কমিটির লোকেরা বলছে যে তাদের ওপর চাপ ছিল, গণ আন্দোলন চলছিল, লোকেরা শুনতে রাজি ছিল না। মনে করে দেখুন, যখন প্রশাসনের সাথে কথা হয়েছিল তখন মনিষার বাবা মিডিয়ার সামনে বলেছিলেন, হ্যাঁ, এটা খুন, আমরা অন্ত্যেষ্টিক্রিয়া করব, আমরা প্রশাসনের কথায় সন্তুষ্ট। কিন্তু পরের দিনই তিনি তার বক্তব্য পরিবর্তন করে বলেন যে কমিটির চাপে তাকে এমনটা বলতে হয়েছে। বাবার বক্তব্য বারবার বদলাতে থাকে। কখনো বলেন যে মনিষার সাথে পাশবিকতা করা হয়েছে, কখনো বলেন যে এটা আত্মহত্যা এবং কখনো বলেন যে চাপে পড়ে বলতে হয়েছে। অবশেষে পরিবার দুটি দাবি রাখে: তদন্ত সিবিআইয়ের হাতে তুলে দেয়া হোক, তৃতীয়বারের মতো ময়নাতদন্ত দিল্লির এইমসে করানো হোক। যদিও শুরুতে পুলিশ এই পুরো ঘটনায় অবহেলা দেখিয়েছিল। যদি সময় মতো তদন্ত দ্রুত হতো, তাহলে হয়তো আজ এত বড় বিতর্ক তৈরি হতো না। অবহেলার কারণে কিছু কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছিল, কিন্তু ততক্ষণে মানুষের মনে এই ধারণা বসে গিয়েছিল যে মনিষার সাথে যা ঘটেছে তাতে পুলিশেরই সবচেয়ে বড় ভূমিকা রয়েছে। এই কারণেই অনেক মানুষ প্রেমের সম্পর্কের তত্ত্বটি মেনে নিতে অস্বীকার করছে। কিন্তু সত্য হল, মনিষার একটি ছেলের সাথে প্রেমের সম্পর্ক ছিল। যখন ছেলেটি বিয়ে করতে অস্বীকার করে, তখন মনিষা নিজেকে শেষ করার পরিকল্পনা করেছিল। তবে রাস্তায় তার সাথে কি ঘটেছিল তা এখনও রহস্য এবং পুলিশ সেই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। ধর্নায় কমিটির সদস্যদের পাশাপাশি মনিষার পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। এই পুরো ঘটনায় রাজনীতির রং স্পষ্টভাবে দেখা গেছে। আন্দোলনে এমন কিছু লোকও যোগ দিয়েছিল যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজেদের পরিচিতি বাড়াতে চেয়েছিল। সেখানে এমনভাবে ভাষণ এবং প্রচার করা হয়েছিল যেন সত্যকে ইচ্ছাকৃতভাবে বিকৃত করা হচ্ছে।
ধর্নায় এমন দাবিও করা হয়েছিল যে মেয়েটির অঙ্গপ্রত্যঙ্গ তুলে নেওয়া হয়েছে, জরায়ু পর্যন্ত নেই।
মানুষের অঙ্গ প্রত্যঙ্গ গায়েব হয়ে গেছে। সত্যি কথা বলতে, তার জরায়ু গায়েব, তার কিডনি গায়েব, তার মুখে অ্যাসিড ঢালা হয়েছে। যদি আপনারা সেই মেয়েটির ময়নাতদন্তের রিপোর্ট পড়েন, তাহলে তা পড়তে পারবেন না, এত পাশবিকতা করা হয়েছে। পরিবারের নীরবতা এবং বাবার বারবার বক্তব্য পরিবর্তন পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। যদিও পরে বাবা নিজেই বলেছেন যে অঙ্গ তুলে নেওয়ার কথাগুলো সঠিক নয়। এমন গুজব ছড়ানো লোকেদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, যাতে ভবিষ্যতে কারো বিচার পাওয়ার লড়াই রাজনীতি এবং গুজবের জালে না জড়িয়ে পড়ে। বর্তমানে পুলিশ এবং সিবিআই উভয়ই যৌথভাবে তদন্তে নিযুক্ত। যদি মনিষার সাথে কেউ পাশবিকতা করে থাকে বা জোর করে তাকে বিষপান করিয়ে থাকে, তাহলে খুব শীঘ্রই তার মুখও সামনে আসবে। যদি পরিবারে কোনো সদস্য জড়িত থাকে, তাহলে পুলিশ তাকেও ছাড়বে না। তদন্তে এটিও সামনে এসছে যে মনিষা গত এক মাস ধরে মানসিকভাবে নির্যাতিত ছিল। যদি এটি খুনও হয়, তাহলেও এটিকে আত্মহত্যাই ধরা হবে, কারণ কেউ তাকে বাধ্য করেছে, কেউ তাকে নির্যাতন করেছে। কমিটির সাথে যুক্ত কিছু লোকও বক্তব্য দিয়েছে যে এই ঘটনাটি প্রেমের সম্পর্কের ছিল। তাদের মধ্যে একটি নাম সামনে আসে, বিজয় সিং গোথরা। তিনি মিডিয়ার সামনে এসে পরিষ্কারভাবে বলেছেন যে এটি প্রেমের সম্পর্কেরই ঘটনা ছিল, কিন্তু সেই সময় বিরোধিতা ক্রমাগত বাড়ছিল, তাই কেউ এই কথা খোলাখুলি বলেনি। আমরা মেয়েটির চ্যাটও দেখেছি, কিন্তু আমি তা চ্যানেলে জানাতে চাই না। প্রেমের সম্পর্কের ঘটনা ছিল। আচ্ছা, এই কথা কি মনিষার বাড়িতে জানা ছিল? হ্যাঁ, একেবারে। সে সেই ছেলেটিকে বিয়ে করতে চেয়েছিল। ছেলেটি রাজি হয়নি, কারণ সে নাবালক, 18 বছর বয়সী। কারণটা ছিল পরিষ্কার। যদি সেই সময় একথা সামনে আসত, তাহলে মেয়েটির পরিবার বড় বিপদে পড়তে পারত। বিজয় সিং গোথরা পরিষ্কারভাবে বলেছেন যে মেয়েটির বাবা সমাজে তার সম্মান বাঁচাতে প্রথমে সত্য বলতে পারেননি। আজও দেশের অনেক অংশে মানুষ মনিষার জন্য বিচার চেয়ে আওয়াজ তুলছে, জায়গায় জায়গায় বিক্ষোভ হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় প্রচারণা চলছে। কিন্তু মনিষার আশেপাশে গ্রামগুলোর চিত্র এখন বদলে গেছে। গ্রামের লোকেরা, যাদের প্রথমে পুরো ঘটনাটি একটি রহস্য এবং ষড়যন্ত্র বলে মনে হয়েছিল, তারা এখন সত্য জেনে গেছে। এই কারণেই সেখানে প্রতিবাদের আওয়াজ কমে গেছে এবং মানুষ শান্ত হয়ে গেছে। স্থানীয় লোকেদের বক্তব্য যে তারা শুরুতে বিভ্রান্ত হয়েছিল, কিন্তু এখন যখন সত্যই কথা সামনে এসছে, তখন তারা বুঝতে পেরেছে যে মামলার আসল সত্য কী। কিন্তু এখন আপনি এই মামলাটি সম্পর্কে কি মনে করেন? আপনার মতামত অবশ্যই মন্তব্যে লিখুন।